এ ধাপড়া জলদি থাকি থাকি খায়েগা।
স্যারি। নেন না পনেরো রুপায় কুড়ি গাড়ি।
এই শালা আবার কে রে? কুড়ি গাড়ি টাকা নেবে নাকি?
তুমি পাঁচশো টাকা দাও তো, যা নেবে নেবে, আর বাকি টাকা ঘুরিয়ে দেবে।
তুই ঠিকই বলেছিস, এই লো টাকা। এই ধাপড়া তিনশো টাকা নিল, তার লেগে তোটাকে বললি যেখানে সেখানে খাই খাই করিস নি, সারা টাকা পয়সা সব শেষ করে দেবে। চ রাতে টাকার ব্যবস্থা করে কি। এটা ভালো থাকার জায়গা পেয়ে গেছি, আজ থেকে দশ দিন এখানে থাকবো।
ওগো, এইখানে থাকবে তো বলছো, কেউ কিছু বলবে না তো?
কেনে কারো ঘরে ভিতরে কি শুছে নাকি? বাইরে পড়ে আছে জায়গাটা, তাই শুছি। কে কি বলবে?
কেউ কিছু বলবে না, ঠিক আছে। খোলা জায়গায় শুয়ে থাকবো, কেউ ব্যাগ ট্যাগ চুরি করলে চলে যাবে না তো?
এই তুই আমাকে চিনিস? আগে আমি বড় ধরনের চোর ছিনু, আর আমার কাছে চুরি করলে যাবে। এটা আমি শুনু, আমাকে আর জ্বালাসনি।
ইয়া বেরিয়া সেই কাম বেরে।
এ আবার কে রে? পেটা পেটা লাগিয়ে দিয়েছে। ও বাবু, কিয়া হুয়া?
ইল্লাপো।
ও গো, এরকম ডাক্তারের মতন পোপো করছে, তার মানে আমাদেরকে যেতে বলছে। চলো তাড়াতাড়ি পালাই। ছেলের যদি এত মেজাজ হয় তাহলে বাপের কত মেজাজ হবে।
ছোট ছেলে আবার অসুরের মতন মেজাজ। এই চলো অন্য জায়গায় যাই।